চিন্তার ভালোবাসায় সে অন্ধ। এ বিল্বমঙ্গল, তার পিতা মারা গেল গুরুদশার সময়। রাতের বেলা বিল্ল ঠাকুর যাবে সেই চিন্তামণির গৃহে। অন্ধকার রাত, অমাবস্যা রাত, আর এই একদিকে যেমন অন্ধকার, আরেকদিকে প্রচন্ড ঝড় বৃষ্টি, ঝড়ের রাত। রাতের বেলা বিল্ল ঠাকুর ওই চিন্তামণিকে দেখার জন্য সে ঘরের বাহির হলেন। এত ঝড়, এত বৃষ্টি যে ঘাটে কোনো নৌকা ছিল না। ওই চিন্তার বাড়িতে যেতে হলে বিশাল একটা নদী পাড়ি দিতে হয়, ঘাটে কোনো নৌকা নাই, মাঝি নাই। এখন বিল্বমঙ্গল ঠাকুর সেই নদী পার হবে কি করে? ঝড়ের রাত। অমনি সে দেখলো একটা কাঠ বুকে জড়িয়ে ধরে সে পার হলেন। চিন্তার বাড়ির দরজা বন্ধ, বড় প্রাচীর দেওয়া, প্রাচীর অতিক্রম করবে, একটা দড়ি বেয়ে সে প্রাচীর অতিক্রম করলো। চিন্তার ঘরে গিয়ে বলছো, চিন্তা, আমি এসেছি, তুমি কে? আমি তোমার বিল্বমঙ্গল গো। চিন্তামণি বলছে, আয় হায়, এই ঝড়ের রাতে কি করে এলো ঠাকুর? গিয়ে প্রশ্ন করলেন, এত বড় নদী তুমি পার হলে কি করে? বিল্বমঙ্গল বলল, চিন্তামণি, তোমার ভালোবাসা আমি সব করতে পারব। প্রাচীর, চলো তো আমি যাবো তোমার সঙ্গে। বিল্বমঙ্গল ওই চিন্তামণিকে নিয়ে চললেন। প্রথম গেল নদীর ঘাটে। বলছে, তুমি নদী পার হলে কি করে? কেন? বিল্ল বলছে, কেন? নদী পার হওয়ার জন্য তুমি তো একটা শুকনো কাঠ জলে ভাসিয়ে দিয়েছিল, ওই যে দেখো চিন্তা, ওই যে আমি ওই কাঠকে বুকে জড়িয়ে ধরে নদী পার হয়েছি। চিন্তামণি বলছে, হায় হায়, শুকনো কাঠ, তুমি শুকনো কাঠ কাকে বলছো? এটা একটা পচা গলা মৃতদেহ ঠাকুর, তুমি এই মরা দেহকে বক্ষে জড়িয়ে ধরে এই নদী তুমি পার হয়েছ। বলো কি, আমি মৃতদেহ ধরে এসেছি? আরে হ্যাঁ। আচ্ছা, প্রাচীর পার হলে কি করে? কেন, তুমি না আমার জন্যে দড়ি ঝুলিয়ে রেখেছ? কিসের দড়ি? গিয়ে দেখে কি একটা বিষধর সর্প, ওই সর্পকে বেয়ে বেয়ে সে প্রাচীর অতিক্রম করেছে। চিন্তামণি বলল, ঠাকুর, আমার ভালোবাসায় তুমি এতই অন্ধ। আমি বলি কি, এই যে তুমি আমাকে ভালোবাসো, ঠাকুর, এই শতভাগের এক ভাগও যদি তুমি আমার গোবিন্দকে দিতে পারতে, এতদিনে তুমি গোবিন্দের চরণ লাভ করতে পারতে ঠাকুর।
হরি বল হরি বল হরি বল হরি বল।
চিন্তামণি বিল্বমঙ্গলকে বললেন, ঠাকুর তুমি আর দেরি করো না, তুমি যদি আমাকে ভালোবাসো, আমার একটা অনুরোধ, তুমি এক্ষুনি বৃন্দাবন যাত্রা করো। চিন্তাকে ভালোবাসে বিল্বমঙ্গল বদনে কৃষ্ণ নাম করতে করতে চলছে সেই বৃন্দাবনের পথে। কিন্তু দেখেন, যাবার পথে বণিকের বাড়িতে এক বণিক মহাশয়, তিনি মধ্যাহ্নে ব্রাহ্মণ সেবা না দিয়ে কখনো সেবা করেন না। এখন ওই যে বণিক পথে দাঁড়িয়ে আছেন, কখন এক ব্রাহ্মণ যাবে। বণিক মহাশয় দেখলো একজন ব্রাহ্মণ, ওই যে বিল্ল ঠাকুর, তাকে পথে গিয়ে বলল, ঠাকুর যদি মধ্যাহ্নে আপনি একটু সেবা করতেন আমার বাড়িতে, আমি কোনোদিন ব্রাহ্মণ সেবা না দিয়ে আমি সেবা করি না। তখন সেই দুপুরবেলা সেই বিল্বমঙ্গলকে একটা আসন পেতে দিয়েছেন, মধ্যাহ্নে ভোজন করেছেন। ভোজন দিল ওই বণিকের সহধর্মিণী। সেবা হলো। ব্রাহ্মণকে সেবা দিলেই দক্ষিণা দানের একটা বিধান প্রচলন রয়েছেন, এটা শাস্ত্রীয় বিধান। ব্রাহ্মণের সেবা দিলে দক্ষিণা দিতেই হবে। সেবা দিয়েছেন, দক্ষিণা দেওয়ার পালা। কি দক্ষিণা দেব? দেখেন, নয়ন দশ ইন্দ্রিয়ের মধ্যে নয়ন, তারে করো আগে চেতন, যদি না করো আজ্ঞা পালন, যম ঘুরবে পেছন পেছন। যদি নয়নকে আমি ভালো করতে না পারি, আমার গোবিন্দ ভজন হবে না। নয়ন, ওই যে কুলস্নান, ব্রাহ্মণের সেই নয়ন, বিল্ল ঠাকুরের নয়ন দিয়ে ওই বণিক মহাশয়ের সহধর্মিনীকে দেখে বলল, ও ব্রাহ্মণ, তুমি কি দক্ষিণা চাও? বিল্ল ঠাকুর বলছেন, বণিক মহাশয়, দক্ষিণা দিতে হলে আমাকে এই দক্ষিণা দাও, এক রজনী তোমার সহধর্মিনী যেন আমার সেবায় নিয়োজিত থাকে। বণিক ঠাকুর সে আর দেরি করলেন না, তার সহধর্মিনীকে গিয়ে বলল, হ্যাঁ গো, ব্রাহ্মণ তোমাকে রজনীতে সেবা চেয়েছেন তোমার।
তখন সতী সাধ্য রমণী তো বললেন, পতি তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার সতীত্ব রক্ষা করে আমি যেন মাতৃজ্ঞানে সেই বিল্ল ঠাকুরের সেবা দিতে পারি। গিয়ে উপস্থিত হলেন সেই বিল্বমঙ্গলের গৃহে। সেই বণিক মহাশয়ের সহধর্মিনী বদনে ভগবানের নাম করছে, প্রভু তুমি এই দাসীর মান রক্ষা করো। সেই বিল্বমঙ্গল ঠাকুর সেই বণিক মহাশয়ের সহধর্মিনীকে দেখে দেখলেন জগৎজননী দেবী মহাকালী দাঁড়িয়ে আছেন। বিল্ল
হরি বল, হরি বল, হরি বল, হরি
বিল্বমঙ্গল আছাড় খেয়ে বললেন বণিক মহাশয়ের সহধর্মিনীর চরণে, মা আমাকে তুমি ক্ষমা করো মা, তবে হ্যাঁ, ওই যে বলেছিলাম দক্ষিণা নেব আমি, আমি তোমার কাছ থেকে দক্ষিণা চাই তোমার ওই চুলের কাঁটা। বণিক মহাশয়ের সহধর্মিনী বলছে, কেন বাবা, চুলের কাঁটা দিয়ে তুমি কি করবে? মা তুমি দাও, আমি দক্ষিণা চাইছি। সে ওই চুলের কাঁটা বিল্বমঙ্গলের হস্তে তুলে দিলেন। বিল্ল ঠাকুর বণিক মহাশয়ের চুলের কাঁটা হাতে নিয়ে বলছেন, প্রভু যে নয়ন আমি ঠিক করতে পারলাম না, এই কুলস নয়ন আমি আর রাখবো না। ওই চুলের কাঁটা দিয়ে সে দুটি নয়ন অন্ধ করে দিল। বণিক মহাশয়ের সহধর্মিনী বলল, কি গো, নয়নই যদি অন্ধ করো, বৃন্দাবনে গিয়ে রাধা গোবিন্দের যুগল দেখবে না? বিল্বমঙ্গল বলল, মা তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন সেই অন্ধ নয়নেই সে রাধা গোবিন্দের যুগল নয়ন ভরে দর্শন করতে পারি। এই বলে
হরি বল, হরি বল, হরি।
এই বলে আজকে বিল্বমঙ্গল বদনে কৃষ্ণ নাম করতে করতে বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলেন। বিল্বমঙ্গল ক্ষুধার্ত, জগৎজননী দেবী লক্ষ্মী এসে বিল্বমঙ্গলের সেবা দিলেন।
বিল্বমঙ্গল বলছে, প্রভু আমি কি তোমার দেখা পাবো না? মহালক্ষ্মী গিয়ে নারায়ণকে বলল, প্রভু বিল্ল ঠাকুর তোমাকে ডাকছে, তুমি তাকে দেখা দাও। বৃন্দাবনে এসেছেন, সে আর ঐশ্বর্যের মূরতি ধরে রাখতে পারলেন না, মাধুর্যের মূরতি কৃষ্ণ হয়ে এলেন বৃন্দাবনের মাঝে। তিনি যেন আবার ষোলশো গোপী নিয়ে চক্রাকারে দাঁড়ালেন, মাঝখানে রাধা গোবিন্দের যুগল। এ যেন সর্বলীলার মুকুটমণি, সর্বলীলার চূড়ামণি, রাসলীলা নয়নে দর্শন করে বিল্বমঙ্গল।
হরি বল, হরি বল।
বিল্বমঙ্গল আমার এই অন্ধ নয়নে নয় মা, সে ভাব নয়নে, সে জ্ঞান নয়নে সে রাধা গোবিন্দের যুগল দর্শন করলেন। জন্মের মতো ওই চরণে আত্মনিবেদন করলেন, প্রভু আমি জন্মের মতো তোমার, আমি তোমার হলাম।